প্র্যাকটিসে না, ওই সব জায়গায় না খেললে ওদের মেন ম্যাচে চান্স হয়।
বাহ, সুন্দর। অরিন্দমের ব্যাট থেকে একটি ছয়। সুন্দর একটি প্রতিরক্ষা, বলটি ধীরে ধীরে গড়িয়ে আবারও একই জায়গা দিয়ে একটু দূরে বল।
কিছু বলতে হবে না, তুমি আমাকে লাস্টে বিকালে বলবা। একটা বল কম দিয়েছে কেন?
না, টোটাল এক বাক্সতে 5টা বল ছিল, সেটা দিয়ে দিয়েছে, ওটা দিই।
অসাধারণ একটি বল, ছয় মেরে দিল অরিন্দম।
নিয়ে আসতে পারলি না।
অসাধারণ, অসাধারণ। প্রথম বলই বলটিকে সোজা উড়িয়ে দিলেন মাঠের বাইরে।
বেরোয় গেছে।
সুন্দরভাবে একটি ক্যাচ দিয়ে সোজা। অসাধারণ একটি চার। অসাধারণ, অসাধারণ, আবারও অসাধারণ, আবারও একটি সুন্দর বল। যে কথা বলা হয়েছিল, আবারও শুভঙ্কর আইচ আবারও দেখিয়ে দিল, যত গতি হবে তত জোরে মারা হবে, তাই বলটিকে সোজা পাঠিয়ে দিল। অসাধারণ, the one man army Udit, সেই প্রথম বলেই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন হাবড়ার আইকন প্লেয়ার সৌমিক। সোজা বলটিকে মাঠের বাইরে বের করে দিয়েছেন।
বাহ,
অসাধারণ ক্যাচ ধরলেন হাবড়া। আউট হয়ে ফিরলেন বিশ্বজিৎ পাল, তিনি ব্যক্তিগত 0 রান করে আউট হলেন। প্রথম উইকেট পেলেন হাবড়া রাইজিং স্টারের অভি। আবারও ডট বল,
ওই দেখো, দেখেছো? এটা কিন্তু একদম।
সুন্দর একটি ছয় মারলেন।
অসাধারণ বল, অসাধারণ ক্যাচ, অসাধারণ ক্যাচ ধরলেন হাবড়া রাইজিং স্টারের সৌমিক।
ওদের রিকি আর স্নেহাশিস যাক দেশে খেলা।
রিকি লাগবে না, ওই
ও নামগুলো লাগছে।
ও কি
ফুলটাস।
কাটে কাটে। অসুবিধা, যাও ব্যাকআপে।
আউট, প্রথম উইকেট পেলেন হাবড়া রাইজিং স্টারের সৌমিক কুমার দে। আউট হয়ে ফিরলেন এসপি ইলেভেনের রোহান। অসাধারণ বল করছেন সৌমিক। পরবর্তী ব্যাটসম্যান খুব সুন্দর একটি কভারের উপর থেকে ছয় মারলেন দেবব্রত দত্ত। 4, আবারও 6 দেবব্রত দত্ত মিঠুনের হাত থেকে। তিনি অসাধারণ ব্যাট করছেন। অসাধারণ একটি 6 মেহবুবের হাত থেকে।
Full toss, full toss, full toss.
Catch catch ও
Dot ball
catch match match হেরে জিতে।
অসাধারণ ক্যাচ, অসাধারণ রানিং একটি ক্যাচ ধরলেন হাবড়া রাইজিং স্টারের অধিনায়ক সায়ন পাল। এবং
6টা রান কি রে, মাঠে বাদাম টাদাম কিছু নেই।
অসাধারণ 6 মেহবুবের ব্যাট থেকে ফ্রি হিটে। অসাধারণ ব্যাট করছেন এসপি ইলেভেনের মেহবুব। আবার অসাধারণ একটি 6 মেহবুব হোসেনের ব্যাট থেকে।
এই বল না কিছু
আবারও ডট বল।
ধর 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 ধর, ইজি ক্যাচ।
অসাধারণ ক্যাচ আবারও ধরলেন হাবড়া রাইজিং স্টারের সৌমিক। প্রথম উইকেট পেলেন দেববৈদ্য।
তাড়াহুড়ো করে
আউট হয়ে ফিরলেন এসপি ইলেভেনের মেহবুব। তিনি ব্যক্তিগত 25 রান করে আউট হলেন।